মাদক পাচার বিরোধী অভিযান জোরদার করতে এবার বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী uss gerald r. ফোর্ডকে ল্যাটিন আমেরিকায় পাঠানোর ঘোষণা দিয়েছে pentagon. শুক্রবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে কথা জানান pentagon মুখপাত্র শন পার্নেল। এদিকে ক্যারিবিয়ান সাগরে আরেকটি সন্দেহজনক মাদকবাহী নৌযান ধ্বংস এবং ৬ জন নিহতের খবর জানিয়েছেন defense secretary Pete Hegseth.
Latin আমেরিকার আন্তর্জাতিক মাদক পাচারকারীদের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে ট্রাম্প প্রশাসন। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে pentagon মুখপাত্র শন পার্নেল জানান, মাদক পাচারকারীদের দমনে বিশ্বের সবচেয়ে বড় ও আধুনিক বিমানবাহী রণতরী uss gerald r. ফোর্ডকে ল্যাতিন আমেরিকার জলসীমায় পাঠানো হচ্ছে। এটি শুধু মাদক বিরোধী অভিযানই নয়, বরং ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে বড় সামরিক উপস্থিতি বলে জানিয়েছে রয়টার্স। পার্নেল জানান, এই মাদক বিরোধী অভিযান দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এর আগে ক্যারিবিয়ান অঞ্চলে আমেরিকার ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং F-35 যুদ্ধবিমান মোতায়েন করে pentagon. এবার সেখানে ৫,০০০-এরও বেশি নৌসেনা নিয়ে জেরাল্ড আর ফোর্ড মোতায়েনে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে বলে জানান সামরিক বিশ্লেষকরা। ২০১৭ সালে কমিশনপ্রাপ্ত সর্বাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত এই রণতরীটি কয়েকদিন আগেও ইউরোপের জিব্রাল্টার প্রণালীর কাছে অবস্থান করছিল। আন্তর্জাতিক জলসীমায় মাদক পাচার প্রতিরোধে সেপ্টেম্বরের শুরু থেকে অন্তত ১০টি নৌ অভিযান এবং এসব অভিযানে অন্তত ৪০ জন নিহতের খবর নিশ্চিত করেছে pentagon. নিহতদের মধ্যে কয়েকজন ভেনিজুয়েলার নাগরিক বলেও দাবি করা হয়েছে। এদিকে ক্যারিবিয়ান অঞ্চলে কুখ্যাত মাদক পাচারকারী ট্রেন ডি অ্যারাগুয়ার একটি মাদকবাহী নৌযান ধ্বংস এবং ৬ জন চোরাকারবারির মৃত্যুর খবর জানিয়েছেন defense secretary Pete Hegseth. এদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, মাদক পাচার বিরোধী অভিযানের নাম করে তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে আমেরিকা। দেশটিতে আমেরিকার সরাসরি হস্তক্ষেপে সশস্ত্র আন্দোলন গড়ে উঠবে এবং দেশজুড়ে সাধারণ ধর্মঘট ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ার করেন তিনি। অন্যদিকে মাদক চোরাচালান ও অপরাধ চক্রের সাথে জড়িত থাকার অভিযোগে মাদুরোকে গ্রেফতারে $৫০ মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে আমেরিকা। এই পরিস্থিতিতে কলম্বিয়ার সঙ্গেও ট্রাম্প প্রশাসনের সম্পর্ক টানাপোড়েনে পড়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোকে অবৈধ শাসক এবং খারাপ মানুষ বলে মন্তব্য করেন, যা আপত্তিকর বলে নিন্দা জানিয়েছে দেশটির সরকার। এদিকে ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী অভিযানের কারণে দেশে মাদক পাচার ব্যাপক হারে কমেছে বলে মন্তব্য করেছেন সাবেক ডিইএ অ্যাডমিনিস্ট্রেটর ডেরেক মাল্টজ। মাদক পাচারকারীদের নির্মূলের মাধ্যমে ফেন্টানলের মতো ভয়াবহ মাদক পাচার বন্ধ হবে বলেও আশা করছেন তিনি। জর্জটাউন আমেরিকাস ইনস্টিটিউটের রেসিডেন্ট ফেলো জুয়ান গঞ্জালেস সিএনএনকে জানান, সাউথ আমেরিকায় বিশ্বের বৃহত্তম রণতরীর উপস্থিতি নতুন এক ভূরাজনৈতিক সংকটের ইঙ্গিত দিচ্ছে। তবে ট্রাম্পের নির্বাহী আদেশের উপর নির্ভর করা মাদক বিরোধী অভিযান কতদূর পর্যন্ত গড়ায় তা পর্যবেক্ষণ করা জরুরি বলেও জানান গঞ্জালেস।
Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।